আমি আমার প্রথম স্ত্রীকে অনেক কষ্টে রাজি করিয়ে ২য় বিয়ে করেছিলাম। তবে আমার বউ আমাকে একটা শর্ত দিয়েছিল, আমি যদি বিয়ে করি তাহলে তাদের দুইজনকেই সমানভাবে ভালোবাসতে হবে। যদিও তার বলা শর্ত আমি মেনে নিয়েছিলাম, কারণ আমি সত্যিই চাই তাদের দুইজনের প্রতি সমান ন্যায় বিচার করতে। আমার প্রথম স্ত্রীর ঘরে দুইটা সন্তান রয়েছে, আর এখন আমি আমার দ্বিতীয় স্ত্রী নিয়ে বিদেশে থাকি। আমি দ্বিতীয় স্ত্রীকেও এই আশ্বাস দিয়েছিলাম যে দুইজনকেই সমানভাবে ভালোবাসবো এবং কারোর প্রতি কখনো অবিচার করব না। প্রতি 2 বছর পর জানুয়ারি বা ডিসেম্বরে এক মাসের জন্য দেশে আসি। তখন আমার প্রথম স্ত্রী আর সন্তানদের সময় দিই, খোঁজ খবর নিই। তবে আমার প্রথম স্ত্রী খুবই আবেগপ্রবণ, সে আমাকে এক মুহূর্তের জন্য ছাড়তে চায় না। আমি যখনই দেশে আসি আমার প্রথম স্ত্রী কখনোই আমার পিছু ছাড়ে না, হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে, কান্না করে ফেলে। এমনকি আমার মেয়েটা থাকলেও লজ্জা করে না, একদম ছোট বাচ্চাদের মতো করে আমাকে আঁকড়ে ধরে কান্না শুরু করে দেয়। আমি জানি সে কেন এমন করে, কারণ সে তো আমার প্রথম স্ত্রী। হয়তো সে খুব কষ্ট পায়, আমাকে মিস করে, হয়তো সে এটা মেনে নিতে পারে না যে আমি আরেকজনের সাথে বিদেশে থাকি অথচ তার কাছে থাকি না। তবে আমারও কিছু করার নেই, কারণ আমি যেই দেশে থাকি সেখানে একসঙ্গে দুই স্ত্রী নিয়ে থাকা সম্ভব না। যদি সরকার প্রশাসন কোনোভাবে জানতে পারে তাহলে আমাকে দেশে পাঠিয়ে দেবে। প্রতি 2 বছর অন্তর অন্তর আমি এক মাসের জন্য দেশে আসি। এক মাসের ভেতরে আমাকে অনেক মানুষের সাথে দেখা করতে হয়, যেমন আমার মা বাবার সাথে দেখা করতে হয়, আমার ভাই বোনের সাথে দেখা করতে হয়, এছাড়াও আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তো আছে। কিন্তু আমার প্রথম স্ত্রী চায় তাকে সবসময় আমি সময় দিই, একটা সেকেন্ডের জন্য আমাকে ছাড়তে চায় না। সবসময় হাউমাউ করে কাঁদতে থাকে, পারলে তো এটাও বলে তুমি আমাকে তোমার সাথে বিদেশে নিয়ে চলো। ইদানিং তার এত ন্যাকামি দেখলে আমার খুবই খারাপ লাগে, ক্ষণে ক্ষণে কাঁদে, ক্ষণে ক্ষণে মন খারাপ করে থাকে। মাঝে মাঝে তো এটাই বলতে মন চাই, তুমি থাকলে থাকো, না থাকলে চলে যাও। দুপুরে খেতে বসেছি, হঠাৎ করেই কান্না শুরু। রাগের মাথায় বলেই ফেলেছিলাম যে তোমার যদি এতই খারাপ লাগে তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও বোন, যাও তোমাকে মুক্ত করে দিলাম, আর একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নিও, যে তোমাকে সঙ্গ দিতে পারবে, সারাদিন তোমাকে নিয়ে ঘুরে বেড়াতে পারবে। আমি তো বিদেশে থাকি, আমার তো চাকরি আছে, তোমাকে নিয়ে সারাদিন ভাবলে তো আর চলবে না। আর তোমার যদি কোনো সহযোগিতা লাগে তাহলেও বইলো, কিন্তু ভাই দয়া করে কিছুক্ষণ পর পর এরকম মুড অফ করে থেকো না আর কান্নাকাটি করো না। আমার মুখে এমন কড়া কথা শুনে সে আরো ভেঙে পড়লো। কাঁদতে কাঁদতে আমার স্ত্রী বলল, ইউজ করা শেষ, এখন তো আমি বোঝা হয়ে গেছি তাই না? এই জন্যই তো যখন আমি শুনেছিলাম সত্যিই তুমি আর একটা বিয়ে করে নিয়েছো, সেদিন রাতেই আমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চাদের কথা ভেবে কিছুই করতে পারলাম না। আমি এতগুলো খারাপ কথা বললাম কিন্তু তার কোনো গায়েই লাগলো না। এরপরে দেখলাম হাত জোর করে অনুরোধ করে বলল, প্লিজ এই ধরনের কথা আর কখনো বলো না, আমি এইগুলো মেনে নিতে পারবো না, আমি তোমাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না। তুমি আমার জীবনের প্রথম পুরুষ, তুমি আমার জীবন সঙ্গী, যার ছোঁয়ায় আমার জীবন পরিপূর্ণ হয়েছে। তুমি আর কখনো এমন কথা বলো না আমাকে। সেদিন আমি নির্বাক হয়ে গেছিলাম। আমি জানি আমি আমার প্রথম স্ত্রীকে কষ্ট দিচ্ছি, কিন্তু আমি কি করব, আমি তো আর ইচ্ছা করে কষ্ট দিচ্ছি না। আমি তো চেয়েছিলাম সবাইকেই ভালোবাসতে, সবাইকেই সুখী রাখতে, কিন্তু পরিস্থিতির কারণে সেটা আর পারছি না। আর একটা কঠিন বাস্তবতা হলো আমার দ্বিতীয় স্ত্রীও এখন অন্তঃসত্ত্বা, সেও আমার কাছ থেকে যত্নের আশা করে। ওর এখন আমাকে প্রয়োজন, কারণ ও এখন অনেক অসুস্থ।
ওকে দেখাশোনা করা আমার দায়িত্ব। ও আমাকে অনেক কল দেয়। মানে এই দুই দিকের প্রেসারে আমি একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এদিকে আমার প্রথম স্ত্রী আমাদের বিয়েটা মেনে নিলেও সন্তানের ব্যাপারে খুবই অ্যালার্ট। আমার প্রথম বউয়ের ঘরে দুইটা সন্তান। এই সন্তানদের নিয়ে সে অনেক ভাবে, তাদের ভবিষ্যৎ, তাদের হকের কথা নিয়ে আমাকে অনেক কথা শোনায়। সে যদি একবার জানতে পারে আমার দ্বিতীয় স্ত্রী প্রেগনেন্ট, সে আরো ভেঙে পড়বে। আমি এখন দুই দিকেই আটকে গেছি। এদিকে প্রথম স্ত্রীর কান্না, আমাকে না পাওয়ার ব্যথা, অন্যদিকে দ্বিতীয় স্ত্রীর আমাকে প্রয়োজন, তার শারীরিক অবস্থা। আমি এখন সত্যিই বুঝতে পারছি না আমি এখন কি করব, কিভাবে দুইজনকে সুখে রাখবো, কিভাবে এই অশান্তি শেষ করব। এতক্ষণ যে গল্পটা শুনলেন এটা একজন প্রবাসী ভাইয়ের বাস্তব জীবনের গল্প। তবে এই প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আবেগে পড়ে এমন কোনো ভুল করবেন না যেটাতে আপনার পরিবার, আপনার সন্তানের সমস্যা হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।